আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আসলাম ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। হালকা হালকা বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাজারে অনেক কৃষকের সবজি নিয়ে আসছে। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, সকাল থেকে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ভারী বৃষ্টি হয় নাই, হালকা বৃষ্টি। এই জন্য আজকে বাজারে একটু মোটামুটি সবজি কম। তারপর আমি আপনাদেরকে আজকে সবজির বাজারের আপডেট জানানোর চেষ্টা করব। এই দেখেন এখানে প্রচুর, ওইদিকে সিম, এদিকে এই যে শসি, সিঙ্গা সবকিছুই আছে। আমি তারপরে আপনাদেরকে সবকিছু জানানোর চেষ্টা করব। এই যে বেগুন সবকিছু আছে, বেগুন আছে, এই দেখুন বেগুন, সিম সবকিছুই। চলুন এবার আমরা বাজারের সকল সবজির দরদাম জেনে আসি। এই যে এখানে এখানে আছে শসি, শসি কত টাকা করে বিক্রি হচ্ছে আজকে জানবো। এই যে শসি কত? শসি চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে, তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে তিরিশ টাকা করে আজকের বাজারে শসি চলতেছে তিরিশ টাকা। এই যে এখানে আছে কারকল, এই যে কারকল আছে, এই যে এখানে বিক্রি হচ্ছে আরো, এদিকে আরো বিক্রি হচ্ছে। দেড়শ দেড়শ নিয়ে কিনছে, কত করে দেড়শ?
কিনছি না, চল্লিশ টাকা কিলো।
দেড়শ চল্লিশ টাকা। এই যে দেড়শ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, দেড়শ চল্লিশ টাকা। এই যে এখানে আছে কারকল, কইটা কারকল কা কারকল কত?
তারপর চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
কারকল চল্লিশ থেকে পঞ্চাশ। এই যে কারকল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে। এই দেখুন এদিকে আমরা আরো সবজি পাবো, মোটামুটি বাজার প্রচুর সবজি আছে। এই যে বেগুন আছে বাজারে, এই যে বেগুন, এই যে বেগুন,
মালবালা মালবালা উপায় জানা।
এই যে বেগুন আছে। বেগুন কত করে আছে? বেগুন ভালোটা চল্লিশ টাকা করে আজকের বাজারে। এই যে ভালো বেগুনটা চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে ভালো বেগুনটা চল্লিশ টাকা করে। এই যে এদিকে আছে সিম, আমরা জানবো এখন সিমের বাজার, সিম কত করে। এই যে সিম বিক্রি হচ্ছে এখানে, সিম আছে। এই যে দেখুন অনেক সিম বাজারে। সিম কত করে বেচেন যে? হ্যাঁ, কত করে সিম?
এই সিম আজকে দেখুন প্রচুর সিম আছে। কত টাকা করে হচ্ছে সিম? যা নিয়ে।
এখন আইটি
আচ্ছা, এই যে সিম, প্রচুর সিম, উনি জানে না। এই যে সত্তর টাকা, এই যে দেখেন সত্তর টাকা করে বিক্রি হচ্ছে আজকে বাজারে সিম। এই যে সিম বিক্রি হচ্ছে সত্তর টাকা করে। এই যে ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে সিম। ওকে, এই যে এখন আমরা আসছি কাঁচামরিচের বাজারে। এখন আমরা আসলাম কাঁচামরিচের বাজারে। এখন আমরা জানবো কাঁচামরিচের দাম। এই যে এখানে কাঁচামরিচ, প্রচুর পরিমাণে কাঁচামরিচ আছে। এই যে কাঁচামরিচ, আজকের বাজারে কাঁচামরিচ জানবো কত টাকা করে এই যে মরিচ? একশো সত্তর টাকা করে কাঁচামরিচ।
একশো ষাট, একশো সত্তর,
একশো ষাট থেকে একশো সত্তর টাকা, একশো ষাট টাকা একশো সত্তর টাকা এমন বিক্রি হচ্ছে বাজারে কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ বিক্রি করছেন, এই যে অনেক সুন্দর কালো কাঁচামরিচটা, এটা একটু দাম বেশি থাকে, সাদাটা একটু দাম কম, কালোটা একটু দাম বেশি। এই দেখেন, আবার আমরা যাব, এই যে এখন আছি শশা বাজার। এই যে এখানে শশা আছে, অনেক শশা বাজার। এই যে শশা আছে, প্রচুর শশা। এই যে দেখুন অনেক সুন্দর ফ্রেশ শশা। এখানে আছে করলা, করলা আছে এখানে, এই করলা, এই যে এখানে করলা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে করলা, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করলা বিক্রি হচ্ছে।
দিত না।
এই যে করলা, আর এই যে শশা, দেশি শশা, এই যে অনেক সুন্দর, যেটা একদম ফ্রেশ গাছের, ওইটা বিক্রি হচ্ছে কত করে করলা যা? আর এই শশা, শশাটা কত করে?
পঞ্চাশ।
এই যে শশা পঞ্চাশ পাঁচ পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। এই যে অনেক সুন্দর দেশি ফ্রেশ শশাটা, অনেক সুন্দর শশাগুলো পঞ্চাশ টাকা পাঁচ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।